এরে আম্মা যান আপনারা তো এই দুনিয়ার বড় সম্পদ আপনাদের মতো দামি সম্পদ আল্লাহর কাউকে দেন নাই বানান নাই দুনিয়াতে যত নবী আসছে সব নবীদের মা আপনারা যত সাহাবাই কেরাম সব সাহাবাদের মায়ের মতো মা আপনারা এ দুনিয়া যত আলেম হাফেজের যত আছে সবার মা আপনারা এ দুনিয়া দামি দামি কবি সাহিত্যিক সব দামি দামি সন্তানের মা আপনারা আপনারা তো আয়েশা রদি আল্লাহ আনহার মতনারী নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতনারী নারী খাদিজা রদি আল্লাহ আনহার মত নারী আম্মাজা আমাদশাহ হারুন রশিদির স্ত্রীর নাম জানেননি জুবাইদা খাতুন এই আপনা জানেরা আপনারা তো ওই জুবায়দার মতো নারী গোটা পৃথিবীর ইতিহাসের পৃষ্ঠায় করে গোটা রাষ্ট্রপতি রাষ্ট্রনায়ক বাদশা হালিম রশিদ একদিকে রাষ্ট্র চালায় অন্যদিকে বড় একজন আল্লাহর ওলী তার স্ত্রী জুবায়দা খাতুন কোরআনে হাফেজা এই জোবায়দা খাতুনের কাজের মহিলা 100 কয়শো প্রত্যেকটা মহিলা কোরআনে হাফেজা

যেন আমার ঘর থেকে 24 ঘন্টা তেলাওয়াতের আওয়াজ শোনা যায় এরে আম্মা জান ঘরের মধ্যে আছেন আপনারা উযুমায়দা খাতুনের মতো দামি মা কিন্তু দামি হতে পারেন না কেন দুনিয়ার বড় দুশমন ফেরাউন ওই ফেরাউনের ঘরের স্ত্রীর নাম কি এত বড় বেইমানের ঘরে তাইকা আসিয়া জান্নাতি হয় নালো রহমতের নবী বলেন আসিয়ার সাথে জান্নাতে আমার বিবাহ হবে ও আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারেন না স্বামীর একটু নামাজের দাওয়াত দিবেন আপনিও নামাজ পড়ে যদি দোয়া করতেন হে আল্লাহ আমার স্বামী দিনরাত কষ্ট করে কামাই করে নিজের জন্য করে না সব তো আমাদের জন্য করে কোন পুরুষ নিজের জন্য করে না কষ্ট ছেলে মেয়ের জন্য বিমির জন্য করে মইরা গেল তো টাকা পয়সার মালিক আপনি হবেন সন্তান হবে স্বামী বেচারা তো তিনটা সাদা কাপড় দিয়ে পাঠায় দিবেন কবরে ওই স্বামীটারে বুঝাইতে আর আপনি নামাজ পড়ে দোয়া করতেন আর স্বামীর মাল নষ্ট করবেন না কারণ স্বামীর মাল নাই মাল আপনার স্বামী বইরা গেলে সব আপনার থাকবে অতএব স্বামীর সম্পদ নষ্ট করা মানে আপনারটা আপনি নিজেই নষ্ট করলেন হারাম পথে টাকা পয়সা কামাই করলে বরকত হয় না ঠিক ওই হারাম রাস্তায় টাকা খরচ করলেও বরকত থাকে না ওই টাকায় বরকত নাই অভাব ঘর থেকে যায় না অবাব লাগেই থাকে আহ রোগ লেগেই থাকে একের পর এক অসুস্থ আপনি অসুস্থ না হয় সন্তান অসুস্থ এরে আপনি পাঁচ সত্য নামাজ পড়েন স্বামীর মাল হেফাজত করেন মোবাইলে চরিত্র বিক্রি করবেন না আপনার মতো মা কি পর্দাওয়ালা নামাজি নাই নাই এ এলাকায় খুঁজেন আপনার মতো কত মা কত বোন মোবাইলে চরিত্র নষ্ট করে না নামাজ সারে না বেপার দায় চলে না স্বামীর মাল নষ্ট করে না জান আপনি কেন পারবেন না এখনো সময় এসে তওবা করেন ও আমার কলিজার যুবক বাবারা আমি এতক্ষণ তোমাদের যে কথাগুলো বললাম আমি এ কথা কিন্তু বলি না স্কুলে তালা তালামাহার আমগোমতো হুজুর হা পাগরি লাগা তসবি লাগা আমার মতো কৌমি মাদ্রাসায় আসো আমার মতো তাবলিকের সময় লাগাও পীরের কাছে যাও না হয় ধ্বংস একবারও বলি নাই বরং আমি তোমাকে সাহস দিচ্ছি ও যুব স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো আমি দোয়া করি তুমি একজন ডাক্তার হও একজন ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে একটাই দাবি বেআদ হইও না রে বাবা তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে কখনোই যেন আলেম কষ্ট না পায় তোমার আচরণে কখনো যেন তোমার শিক্ষক কষ্ট না পায় কারণ লেখাপড়া যতই করো মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবা না শিক্ষকের দোয়া না থাকলে জীবন সফল হবে না আলেমের দোয়া না থাকলে আগাইতে পারবা না রে বাবা কামাই করবা পঞ্চাশ বছর লাগাইয়া এক ঘন্টায় আগুন লেই সব ধ্বংস হয়ে যাবে জীবন বৃদ্ধা হয়ে যাবে ওতে মা বাবার দোয়া নিয়ে চলো শিক্ষকের দোয়া নাও ওলামায় কেরামের দোয়া নাও তাদের বর্দোয়া নিলে কপাল যাবে বর্দোয়া নিয়ে ডাক্তার হইল তাসনিমার মতো জুতা খাইয়া পালানো লাগবে অতএব বেয়াদুবি কইরা ডাক্তার হইয়া কোনো লাভ নাই আদর্শমান ডাক্তার হও আদর্শমান ইঞ্জিনিয়ার হও আদর্শমান প্রফেসর হও জবানকে কন্ট্রোল করো কেমনে করবা কয় হাত কন্ট্রোল করা যায় জবান কন্ট্রোলের কোন মেডিসিন নাই আল্লাহ কয় আমি মায়া করে তোর একটা মেডিসিন দেই এইটা দিয়া কন্ট্রোল কর দুনিয়ার মেডিসিন দিয়া পারবি না আমি একটা মেডিসিন দিলাম ওই মেডিসিন দিয়া জবান করে কন্ট্রোল কর ওই মেডিসিনটা ব্যবহার কর জবান কন্ট্রোল হয়ে যাবে বলে কি মেডিসিন আল্লাহ বলে নাম মেডিসিনের নাম হলো তাক ওয়া হারকে দা কৌফে হাক দা দি মা দা জনা তুল হাত উ রামাকাম জুজুবা হাতে জে মাখা আজ ইনসোজা ফজলে উ আস্তে দর জুকলা যাহা কষ্ট হইতেছে আপনাদের রাগ করছেন অনেক এরম বাংলা ওয়াজ ওয়াজ না ওয়াশ ওয়াশ আই ওয়াশ